আমি এই কথাটা খুব ক্লিয়ারলি বলতে চাই, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ যে কথাগুলো বলতেছে, এরা আগে যা বলছে এখনো তাই বলছে। এরা তো আর আমার দেশে আইসা আমার দেশকে তারা ওই সরকারকে হটায় দেওয়া নিজেরা অস্ত্র শস্ত্র মুক্ত করে দেবে, তো আমি চাই না, আমি তো এটা চাই না। আমি কতটুকু সাবজেক্টিভ ফোর্সের মাধ্যমে কতটুকু আমি সৃষ্টি করতে পারবো আন্দোলন সংগ্রাম আমার দাবির পক্ষে, তখন দেখা যাবে তারা তারা তো এই কথাটাই বলছে। আমি প্রিপেয়ার্ড কিনা, আমার উপরে খালি দুই মণ চাউলের বস্তায় আমেরিকা চাপ দিলে হবে কেন? আমি তো দুই মণ চাউলের বস্তা পাওয়ার জন্য উপযুক্ত কিনা এটা তো তারা দেখতেছে,
হ্যাঁ।
তবে তারা সত্য কথাটা বলতেছে, এটাই তো দরকার।
আচ্ছা।
যে কথাটা রাশিয়া বলে না, যে কথাটা ইরান বলে না, যে কথাটা ইন্ডিয়া বলে না, যে কথাটা চীন বলে না, সেই কথাটা তো তারা বলছে। এটা তো অনেক বড় ব্যাপার।
আচ্ছা, এমনি বিএনপি বা বিরোধী দল যারা আছে জামাত সহ, তারা কি স্বপ্ন দেখে এখনো যে আমেরিকা বা জাতিসংঘ তাদেরকে ক্ষমতা বসাবে?
কোনটা
মানে আমেরিকা বা জাতিসংঘ, বিএনপি বা যারা বিরোধী দল আছে তাদের স্বপ্ন যে আমেরিকা বা জাতিসংঘ তাদেরকে ক্ষমতা বসাবে।
আপনাকে, এইটা হলো জোয়ার ভাটার দেশ। আমি এই কথাটা সবসময় বলি, এটা জোয়ার ভাটার দেশ, কখন কি হবে আপনি বলতে পারেন না। এবং আমি জানি কখন কি হবে, আমি জানি কখন কি হবে। আল্লাহ উপরে, আমি আল্লাহ আল্লাহই সবকিছু সর্বজ্ঞ, সব জানতা, কিন্তু আমি আমার অভিজ্ঞতার জ্ঞান দিয়ে আমি বুঝি কখন কি হবে। একটা জিনিস আপনাকে বলে দিই, খুব দ্রুত স্বৈরাচার ফেসিজমের পতন হবে, খুব দ্রুত, এবং এরা রাস্তাঘাটে হাঁটতে পারবে না। আমি আপনাকে বললাম রাস্তাঘাটে, এবং এদেরকে এদেরকে দেখলে মানুষ ঘৃণা করবে, এমন ঘৃণা করবে, ওই যে আল আলবদর রাজাকারের কমান্ডারের ছেলেদেরকে যেমন মানুষ ঘৃণা করে সারা জীবন, এরকম এদেরকে অনেককে ঘৃণা করবে। আওয়ামী লীগে একটা কথা আপনাকে বলি, খুবই দুর্ভাগ্যজনক, আওয়ামী লীগের মতো একটা সংগঠনে হাইব্রিডরা নেতৃত্ব করে, আর দুই চারজনকে দিয়ে রাখছে উপরে, আর হলো হাইব্রিড। আমি খুব রিয়েল লিডারশিপ, আমি শেখ হাসিনার কথা বলছি না, শেখ হাসিনা তো ওখান থেকে আসছে, উত্তরাধিকারের কারণে শেখ হাসিনা আসছে, উত্তরাধিকার, আবারও বলছি, উত্তরাধিকারের কারণে, বঙ্গবন্ধুর উত্তরাধিকারের কারণে শেখ হাসিনা আসছে। এরপরে এখন যে সেকেন্ড লিডার ওবায়দুল কাদের, পনেরোই আগস্টের পর তার কাজ কি?
কি করছে উনি পনেরোই আগস্টের পরে যাদেরকে কোথায় খাইছে, যারা বছরের পর বছর জেল খাটছে, ফাঁসির মঞ্চে গেছে, কেউ নাই আওয়ামী লীগের, নোবডি। যারা রাজপথে মিছিল করছে কেউ নাই, যারা ডিজিএফআই ক্যাম্পে গিয়ে দিনের পর দিন মাসের পর চোখ বান্ধা পড়ে রয়েছে কেউ নাই আওয়ামী লীগে। উবায়দুল কাদের একজন। কি উবায়দুল কাদের? আমি ছাত্রলীগের তখন জেনারেল সেক্রেটারি, আজকে কথাটা বলে দিই, হয়ে গেছি। তখন হঠাৎ করে শুনি জগন্নাথ হলের হাউস টিউটার নিম ভৌমিক, তার বাসা থেকে নিম ভৌমিক নিজে অ্যারেস্ট হয়েছে, স্বপন সরকার নামে একজন সাংবাদিক অ্যারেস্ট হয়েছে, এবং তাদের সাথে একজন উবায়দুল কাদের অ্যারেস্ট হয়েছে। কেউ খুঁজে নেয় নাই তিন বছর উবায়দুল কাদেরকে কি করছে, what is this Obaidul Quader. শুনছি ফরিদপুর জেলে গিয়া রয়েছে উবায়দুল কাদের, কোথায় কিভাবে রয়েছে জানি না, তার মা বাপ যে খোঁজ নিয়েছে জানি না, কারণ আমি এটা আর বলবো না, আর আগাবো না। তার মা বাপও খোঁজ নেয় নাই, তার ফরিদপুর জেলে পড়ে রয়েছে। কোথায় জেলে পড়ে রয়েছে? ফরিদপুর জেলে। সেইখানে একজন লোকের সঙ্গে তার দেখা হয়েছে, এটাই তার ভাগ্য পরিবর্তনের একমাত্র কারণ। সেই লোকটার নাম হলো আব্দুর রাজ্জাক। ওই যে আব্দুর রাজ্জাক, যে অসহায় অবস্থায় অবহেলায় অপমানে মারা গেছে, যে আব্দুর রাজ্জাক, আমার নেতা, আমাদের নেতা আব্দুর রাজ্জাক, সেই আব্দুর রাজ্জাকের সাথে ভাগ্যক্রমে উবায়দুল কাদেরের ফরিদপুর জেল কিছুদিন ছিল, এবং সেই কারণেই উবায়দুল কাদের যে কোনো কারণে উইদাউট এনি সমর্থন বাংলাদেশ ছাত্রলীগের প্রেসিডেন্ট। আমার কথাটা কি আপনার বুঝতে পারছেন? এবং he did never lead a procession, যেখানে সামনে পুলিশ আছে অস্ত্রসহ, দেখাইতে পারে ছাত্রনেতা হিসাবে সে কোনো মিছিল লিড করছে না। কিন্তু ভাগ্যবান উবায়দুল কাদেররা, আমি তাদের খারাপ বলছি না, কিন্তু তারা খুব জীবন সংগ্রামে নেতৃত্ব দিয়ে বড় হইয়া অকরে আইছে না, মুক্তিযুদ্ধ অত বড় কেউ না। আমার কথাগুলো খুব বোঝার চেষ্টা করেন। কিন্তু তারা আজকে তোফায়েল আহমদ আছে, এরা মরে না কেন আমি জানি না। আমির হোসেন আমুরা কেন বাইচে আছে সেটাও আমি বুঝি না। এই যে মুজাফফর হোসেন পল্টু নামে একজন নেতা ছিলেন, এখনো আছেন, এরা কেন এখনো কি অবস্থায় গিয়া উবায়দুল কাদেরদের পিছনে কেন বসে থাকে সেইটা আমার বোধগম্য না। এরকম বহুত নেতার নাম বলতে পারবো গ্রামে গঞ্জে। পনেরোই আগস্টের পরে যারা নেত্রী, এমনকি শেখ হাসিনা আসার পরেও যারা সারা বাংলাদেশে নেতৃত্ব দিছে, জীবন যৌবন শেষ করছে, এরা কেউ আর এখন শেখ হাসিনার দলের নেতা না। এখন সব হাইব্রিড, সব হাইব্রিড। আমি চ্যালেঞ্জ করলাম, আমাকে দেখাইতে হবে। ইভেন এই পনেরোটা সিট আছে, এই ঢাকা শহরে পনেরোটা আর ওখানে আছে পাঁচটা, বিশটা সিট আছে। ওই ঢাকার অরিজিনাল ঢাকা জেলার মহানগর ঢাকা বিশটা সিট আছে। কয়টা লোক, কয়টা এমপি জীবনে আওয়ামী লীগ ছাত্রলীগ করে আইছে? আমি চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম, যদি বলে বরং আমি দেখাইতে পারবো। বেশ কিছু লোক আছে যাদের বাবারা রাজাকারের কমান্ডার আছিল, এই ঢাকার এমপি আছে এরকম, যাদের বাবারা দালাল আছিল, জঘন্য প্রকৃতির দালাল আছিল, তারা ঢাকার এমপি। আমি এটা দেখাইতে পারবো। আমি যদি না পারি আমাকে ফাঁসি দিয়ে দিবে আওয়ামী লীগ, আমি একটা কথাও বলবো না। বিশটা ঢাকার সে আমি নামই বলতে পারি, নামই বলতে পারি, কিন্তু নাম বললে পরে এমন হয়ে যাবে যে একদিন বলে যাব, আমি লিখে যাব। যেমন ঢাকা জেলায় যাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে একজন বাদে আর কেউ কোনোদিন আওয়ামী লীগ করে নাই। পাঁচটা সিট, ওই পাঁচটা সিটে। যেমন এইখানে ঢাকার পনেরোটা সিটে যেটা সদরঘাট থেকে শুরু হয়েছে যে সিটগুলা, মানে মানে কোতোয়ালি সূত্রাপুর থেকে শুরু হয়ে যে সিটগুলা উত্তরাতে গিয়ে শেষ হয়েছে, পনেরো জন, কয়জন আওয়ামী লীগ করছে এটাও আমি বলতে পারবো। আবার কারা মুক্তিযুদ্ধে কাদের বাবারা দালাল ছিল, রাজাকার ছিল, এটাও বলতে পারবো। কাজে হাইব্রিডরা এখন আওয়ামী লীগ করে। আর হাজার হাজার নেতা কর্মী আমি জানি এরাও খুব আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গেলে এদের উপরও গজব নামবে, কিন্তু এরা কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখনো বঞ্চিত, তখনও মার খাইবে, আগেও মার খাইছে। এই হলো আওয়ামী লীগের হাজার হাজার কর্মী এখনো বাংলাদেশে আছে।